হ্যাঁ ভাইয়া, রান্না করতেছি ভাইয়া। কে কোথা থেকে বলছিলেন ভাইয়া বলেন, কমেন্টস করেন ভাই। আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন ভাই। আমার ছোট্ট একটা চ্যানেল, আপনাদের দোয়া ভালোবাসায় একটু আগায় গেছি, আপনাদের ভালোবাসা আর একটু আগাইতে চাই। অফিস থেকে এসে রান্না করলাম, ভাত রান্না করলাম, তরকারি রান্না করতেছি। তারপরে দেখতেছি যে পুরো রাস্তা জ্যাম। একটু লক্ষ্য করে দেখুন আপনারা। ব্যাগের ক্যামেরাটা যদি দেই তারপরে দেখতে পাবেন। দেখুন রাস্তার পরিস্থিতি কি, কি পরিমাণের জ্যাম। ঢাকা থেকে যারা টঙ্গীর দিকে যাবেন দেখেন কি অবস্থা। ভাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন প্লিজ, লাইক দিবেন, একটু শেয়ার করে দিবেন একটা। আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন যাতে আপনাদের মাঝে আমি ভালো ভালো ভিডিও দিতে পারি। এটাই আমার সবচেয়ে বড় পাওয়া। ভাই আপনারা দয়া করে আমার সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলটা একটু। আপনাদের ভালোবাসাই তো আমি আছি। Thank you, thank you ভাইয়া।
জি ভাইয়া বলেন। এই তো রান্না করতেছি ভাই, কি রান্না করবো আর? ভেন্ডি একটা বটবটি ভাজি করতেছি আর আপনাদের মধ্যে দেখাইতেছি। দেখেন কেমন হয়েছে। ভালো হলে একটু লাইক দিন, শেয়ার করে দিন আমার চ্যানেলটা। দেখুন একটা ঘুরিয়ে দেখাইতে চাই, আপনারা একটু লাইক দিয়ে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন ভাই। দেখেন কি পরিমাণের জ্যাম, রাত্রে 12টা বাজে, 1টা বাজতে চলতেছে, তারপরও রাস্তায় জ্যাম। আপনারা সাবধান হইবেন, এই জ্যামের মধ্যে আপনারা যদি কোথাও নেমে যান মেন রোডে, তারপর ছিনতাইকারী ধরার সম্ভাবনা থাকে। দেখুন ওই ধরনের লোকজন আপনারা কাছে থেকে দেখবেন চিন্তাই করতেছে। দেখুন আপনারা একটু লক্ষ্য করে দেখুন ওই লোকটির দিকে তাকায়, ওই ধরনের লোক, এই যে সে এরকম লোক ওনারাই চিন্তাই করে। আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন ভাইয়া। দেখুন।